গাইস আমি চিড়ে পেয়ে গেছি।
केवल पांच रुपए में अपनी किस्मत को आजमाने का मौका। अगर आप होंगे किस्मत।
অনেক ঘোরাঘুরির পর এখন খেতে বসছি মোগলাই। অনেক ঘোরাঘুরি করলাম আর অনেক ঘুরবো, চলো তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার সাথে আমার বন্ধু আছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন বাজছে সাড়ে সাতটা। আর আজকে যাব রথমেলায়। আজকে হচ্ছে রথমেলা হচ্ছে ছয় দিন পর আজকে যাব। আর প্রথম দিন গিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আর আজকে যাব। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, স্কিপ করবেন না। সো গাইস দেখতে পাচ্ছ আমার বাবা আর আমার মা। আমার বাবা শুয়ে আছে বিছানার মধ্যে, আমার মা বসে আছে। আর সেদিন তো আমার মা গিয়েছিল রথমেলা, আর আমার বাবা যায়নি। আমার বাবা কালকে যাবে উল্টা রথের দিন। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের টেপুলটা ঘরের মধ্যে চলে আসছে। আর এই যে আমার ভাই মাইক নিয়ে কি করতেছে। এখন বাড়ি থেকে বের হয়ে টোটো করে যাচ্ছি। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন টোটো করে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এই সেতুটা, এই সেতুটার নাম হচ্ছে নেওড়া সেতু। তোমাদেরকে দেখাই সেতুটা কিরকম দেখতে পাচ্ছ। আর এই যে অন্ধকারের জন্য কিছু দেখা যায় না, ছোট ছোট লাইট খালি জ্বলছে। আর দেখো যাচ্ছি, আর দেখতে পাচ্ছ যে আমার দুটো বন্ধু আছে, দেখা যায় না অন্ধকারের জন্য, আরেকটা সামনে বসছে। চলো যাই মেলায় গিয়ে তোমাদের সাথে। তো গাইস এখন টোটো থেকে নেমে গেলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ, চলো যাই তোমাদের দেখাই। পানি না রে।
এ জুডো আটা গেছে মা, জুডো আটা গেছে মা, জুডো আটাইছে মানে। তো গাইস দেখো কত ভিড়। তো গাইস দেখতে পাচ্ছ মেলার মধ্যে কিরকম ভিড়। আর তোমাদেরকে পরশু দিন দেখিয়েছিলাম মেলাটা, আর আজকে দেখাচ্ছি, দেখো কিরকম ভিড়। এখন চলো আর পুরো মেলাটা দেখাবো, ভিডিওর সাথে থাকো। দেখো কিরকম ভিড়, দেখো তোরা।
होंगे किस के धनी तो
তো গাইস দেখো আজকেও কিরকম ভিড়। গাইস দেখতে পাচ্ছ এখন আমার বন্ধুরা নিচ্ছে ঘড়ি, আর এই যে একটা রানা নিচ্ছে ঘড়ি। আর দেখো তো গাইস আমার বন্ধুরা এই ঘড়িটা নিল, দেখতে পাচ্ছ ঘড়িটা কিরকম আছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে বন্ধুরা নিল ইমরান। এই চশমাটা তোমাদের কেমন লাগছে চশমাটা আমাকে জানিও। আর দেখো কিরকম ভিড় মেলাটার মধ্যে। তো গাইস সব দাদারা বলতে এদিকে আছে এদিকে আছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, কিন্তু কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না। চলো গাইস যাই এখন ওদিকে, চলো যাই এখন। আর মেলাটার মধ্যে অনেক কাদা। তো গাইস দেখতে পাচ্ছি মেলাটার মধ্যে কিরকম ভিড়, আর সব জায়গায় খালি কাদা হয়ে আছে। আর এতটাই ভিড় যে আর কি বলবো, দেখতেই পাচ্ছ কিরকম ভিড়।
आपके लिए लेकर आया है केवल पांच रुपए में अपनी किस्मत को आजमाने का मौका। अगर आप होंगे किस्मत के धनी तो पांच रुपए में आप पा सकते हैं साइकिल।
চলো ভাই, পাঁচ রুপা টিকিট, পাঁচ রুপা টিকিট, পাঁচ রুপা টিকিট, পাঁচ রুপা টিকিট, পাঁচ রুপা। চলো টিকিট মারা ভাই, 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 চলো ভাই, টিকিট দিকে, টিকিট দিকে, টিকিট দিকে, টিকিট দিকে।
তো গাইস দেখতে পাচ্ছ এটা কি পেয়েছি। চল চল চল। গাইস এখন অনেক ঘোরাঘুরি পর এখন খাবো মোগলাই। তো গাইস এখন অনেক ঘোরাঘুরির পর এখন খাবো মোগলাই। তো গাইস অনেক মেলায় ঘুরলাম, আর এই যে মোমো নিয়েছি, এখন এবার বাড়ি। আর তোমাদের কালকে দেখাবো, কালকে হচ্ছে ভাঙা মেলা, তার জন্য আজকে বাড়ি যাচ্ছি। তো গাইস এখন মেলা ঘোরা হয়ে গেছে, এখন যাবো বাড়ি টোটো করে। আর অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, চলো তোমাদের বাড়ি গিয়ে বলছি সমস্ত কিছু, চলো যাই। সো গাইস এখন চলে আসছি বাড়ি, আর বাড়ি এসে আমি এখন ভিডিও এডিটিং করলাম। আর তোমাদের মেলাতে কেমন এনজয় করলে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা, যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটার মধ্যে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতে টাটা, নেক্সট ভিডিও নিয়ে আসবো, টাটা।